কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন নতুনত্ব হওয়ায় এই স্টেশনে আমরা দেখলেও হয়তো অচেনা হয়ে যায়। ভালোবাসার মানুষ যেমন পুরাতন হয় না যতদিন না বিয়ে না হয়, ঠিক এই রেল স্টেশনটাও কেন জানি আমাদের জন্য একেবারে পুরাতন হচ্ছে না। এই স্টেশনের চতুর্পাশেই যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায়, খুবই চমৎকার করে তৈরি করেছে। যেহেতু সুন্দর করে তৈরি করেছে, তাই মানুষ দেখছে, প্রতিদিনই এই স্টেশনে আসছে, ঘুরে বেড়াচ্ছে। খেয়ে দেয়ে কারো কাজ কাম নেই, তাই তো এমনটাই ভাবা কোনেই কোনোভাবেই কাম্য নয়। সকলের কোনো না কোনো কাজ থাকেই, কিন্তু তার ফাঁকেও একটু অবসর, একটু পরিবারকে সময় দেওয়া, একটু আনন্দ উপভোগ করা, এটুকুই মানুষের উদ্দেশ্য শুধু। এই স্টেশনটি চতুর্পাশে ঘুরলে আসলে খুবই ভালো লাগে, তাই তো সকলেই প্রতিদিন এই স্টেশনে এক নজরে দেখার জন্য ছুটে আসে। মানুষ একটু বিনোদন দেওয়ার জন্য বা আনন্দ নেওয়ার জন্য এই স্টেশনে আসছে, দেখছে। তো আপনারা দেখবেন এই ভিডিওর মাধ্যমে এই স্টেশনে এই মুহূর্তে কি কি কাজ চলছে, কারা আসছে, কি আছে, এবং পুরো স্টেশনের জুড়ে যে দৃশ্যগুলো অবলোকন করা যায় সেগুলোই। এই স্টেশনে সকলেই আসে, যেহেতু আসা যাওয়ার মধ্যে কোনো রেস্ট্রিকশন নেই, কোনো ধরা বাঁধা নেই, যে কেউ আসতে পারে, দেখতে পারে। এই স্টেশন জুড়ে ঘুরে ঘুরে দেখার সুযোগও রয়েছে। এখন আপনারা জানেন দুপুরবেলা, এখনো কিন্তু এখানে অনেক দর্শনার্থীরা এসেছে। তাদের নিজ অনেকই শুভাকাঙ্ক্ষী মানুষ রয়েছে। সকলে সকলের মনের মানুষদেরকে নিয়ে বা পরিবারের সদস্যদেরকে নিয়ে এই স্টেশনে এসেছে দেখবার জন্য। এই হচ্ছে কক্সবাজার রেল স্টেশনের সামনের পুরোপুরি এরিয়াটি। এখানে মানুষ একটু বিশ্রাম নেওয়ার জন্য, গাড়ি পার্কিং করার জন্য বা মানুষ যেন স্বাচ্ছন্দ্য বোধ করে হাঁটাচলা করতে পারে সেই ব্যবস্থা করেছে রেল কর্তৃপক্ষ। বিশাল এলাকা জুড়ে রয়েছে এই স্টেশনটি। ওই যে ওই পারে শেষ, এবং এই পাশে অনেক জায়গা রয়েছে। তার চতুর্পাশেই আমি আপনাদের দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার, আপনারা আগে অনেক ভিডিওতে দেখেছেন, তারপরেই আমি আপনাদের এই এলাকাটি দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করতে পারেন। আপনাদের কাছে এটাই অনুরোধ। সে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আপনাদেরকে আরো একটু দৃশ্য দেখাতে চাই, যেটি আপনারা হয়তো যারা জানেন না তাদের জন্য। আপনি যখন এই পথ দিয়ে এই স্টেশনে আসবেন তখনই আপনাকে টিকিট কাউন্টারে যাওয়ার জন্য যেতে হবে এই এলাকাতে। ঠিক এই পথ দিয়েই আপনাকে যেতে হবে এই স্টেশনে টিকিট কাউন্টারে। আপনাদের একটু এদিকে যেতে হবে, গিয়েই সামনে দেখতে পারবেন সেই টিকিট কাউন্টারটি। এই হচ্ছে টিকিট কাউন্টারের একেবারে সামনের অংশটি। এই পথ দিয়েই সেই টিকিট কাউন্টারে আপনাকে প্রবেশ করতে হবে। এই হচ্ছে টিকিট টিকিট কাউন্টার, ভেতরের রিসেপশনের এলাকাটি হচ্ছে এটি। খুব সুন্দর করে করেছে এটি। তো একটু গেলেই আপনারা এখান থেকে টিকিট কেটে তারপরে ট্রেনে সোজা ঢাকা বা চট্টগ্রাম পৌঁছে যেতে পারবেন।
এদিক থেকে বের হয়েই আপনাকে যেতে হবে সোজা এই পথ দিয়ে, একটু গেলেই আপনারা পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত ট্রেন, যে ট্রেনে আপনি যেতে পারবেন ঢাকা, চট্টগ্রাম। আর আপনাকে যদি একটু সময় নিয়ে আসতে চান তাহলে অবশ্যই এই স্টেশনটি পুরোপুরি ঘুরে দেখতে পারবেন। স্টেশনে যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলোও দেখতে পারেন। তো বরাবরের মতো আমি আপনাদের সাথে দেখুন ছিলাম মোবারক উদ্দিন নয়ন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।